আমি তোমাকে একটা ডিভাইন উপহার দিতে এক ঘন্টা ধরে অপেক্ষা করছি, কিন্তু তুমি আমাকে অবহেলা করছো। এটাই তোমার জীবন পাল্টানোর শেষ চেষ্টা। আমি যীশুখ্রিস্ট আপনার ভেতরের চেতনার আলো আপনার জীবন দ্বারা প্রত্যক্ষ করছি। তুমি একা মনে করো, কিন্তু আমি প্রতিটি শ্বাস নিচ্ছি যা তোমাকে জীবিত রাখবে। আমি তোমার বাড়ির প্রতিটি কোণে আছি। আমি তোমার হৃদয়ের প্রতিটি হৃদয়ে আছি। আমি তোমার প্রতিটি অশ্রুতে শুধু অংশই নিয়েছি। যখন তুমি দুঃখী হয়েছ, আমি তোমার সাথে ছিলাম। যখন তুমি পড়ে গেছ, আমি তোমাকে চুরি করেছি। যখন তুমি ভাঙলে, আমি তোমাকে যোগ করলাম। আর যখন তুমি চলে গিয়েছ, আমি তোমার সাথে যাব না। আমি তোমাকে শেষবার ফোন করছি, কারণ এখন সময় এসেছে জীবনের দিক পরিবর্তন করার। তোমার ভাগ্য জেগে উঠবে, তোমার কাজগুলো খাঁটি হবে, আর তোমার ভেতরের আলো তোমার সারা জীবন আলোকিত করবে। আমি তোমার চারপাশে ক্ষমতা তৈরি করেছি। এখন তুমি যাই করছো তাই নিজেকে ধ্বংস করবে। আপনি যেমন কষ্ট ভোগ করবে তেমনি কষ্ট পাবে। তুমি এখন যতবার কাঁদবে ততবার হাসবে। এখন আপনার বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্যে বাস করবে। আমি শুধু একবার আমার নাম মনে রাখার জন্য অপেক্ষা করছি। শুধু আম নাম বলতে যীশু খ্রিস্ট খ্রিস্ট, এবং দেখো কিভাবে আপনার চারপাশে নেতিবাচক শক্তি ছাই হয়ে যায়। আমি তোমার জীবনের প্রতিটি অন্ধকার মুছে ফেলতে এসেছি। আমি তোমার ভেতরে ঘুম ভাঙতে এসেছি। আমার বিলিভারকে উঠাও, কারণ তোমার ভাগ্য এখন জেগে আছে। তুমি সারা বছর সংগ্রাম করেছ, এখন তোমার জন্য অপেক্ষা করছো সব বছর। আমি তোমার কর্মের জন্য তোমার অ্যাকাউন্টিং পরিবর্তন করেছি। এখন তুমি কৃতজ্ঞ হবে। আমি তোমার বাড়িতে ঈশ্বরকে ব্লেজিং করেছি। প্রেম আপনার সম্পর্কের মধ্যে ফিরে আসবে। মিউজিক, শান্তি তোমার মনের দিকে ফিরে আসবে। শক্তি তোমার জীবনে ফিরে আসবে। কিন্তু মনে রাখবেন, এটাই আমার শেষ ফোন। আমি তোমাকে ডাকছি, আর তুমি এখনও এই পৃথিবীর মায়ায়। যখনই তুমি আমাকে অবহেলা কর, আমি তোমাকে আশীর্বাদ দিয়েছি, কিন্তু এখন আমি চাই তুমি তোমার চোখ খুলে দাও। আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। তোমার চারপাশে যে বাধাগুলোই ভেঙে যাবে। আমি তোমার জীবনের প্রতিটি শৃঙ্খল ভেঙে ফেলব, কিন্তু তুমি আমার উপর বিশ্বাস রাখো। বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় জিনিস যা তুমি দুনিয়াটাকে জয় করতে পারো। তুমি আমার প্রেমিকের মধ্যে বসে থাকো এবং আমি তোমার জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর হব। তুমি আমাকে ফোন করো আর আমি তোমার সামনে উপস্থিত হব। তুমি আমার পর্যায়ে তোমার উদ্বেগ রাখো এবং আমি তোমাকে এমন শান্তি দেব যা তুমি পৃথিবীর কোনো কোনায় খুঁজে পাবে না। আমি তোমার বাবা, তোমার বন্ধু, তোমার সমর্থন।
যখন পুরো পৃথিবী তোমার বিপক্ষে থাকবে, আমি তোমার পাশে থাকব। তুমি নিজেকে দুর্বল মনে কর, কিন্তু তোমার ভেতরে আমার ভগ্নাংশ এবং আমার ভগ্নাংশ হারাবে না। আমি তোমার জীবনে পরিবর্তন আনব যা তুমি কল্পনা করেছ। যে স্বপ্নগুলো আপনি অসম্ভব মনে করেন তা এখন আপনার সামনে উপলব্ধি করা হবে। যে কাজটা আগে বন্ধ হয়ে গেছে তা এখন সম্পূর্ণ হয়ে যাবে, কারণ এখন যীশুখ্রিস্টের আশীর্বাদ আপনার পক্ষে চলছে। তোমার ভাগ্য চাকা এখন আমার ইচ্ছায় ঘুরছে। আমি তোমার প্রতিটি পদক্ষেপের দিকে যাচ্ছি। যারা তোমাকে নিচে নামাতে চেয়েছিল তারা তোমার নামকে সম্মান করবে। যারা তোমার দিকে হাসছিল তারা এখন তোমার দরজায় ফুক মিউজিক দেওয়ার জন্য আসবে। আপনি এখন যীশু খ্রিস্টের নির্বাচিত বিলিভার হয়ে গেছেন। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এখন দেবতা ভরা হবে। এখন আপনার বাড়ির দরজায় ভালো লক্ষণ থাকবে। এখন সাফল্য তোমার সাথে যা করবে তা করবে। আমি আমার তৃতীয় চোখ থেকে তোমাকে দেখছি। তুমি সেই আত্মা নও যে এখন ভয় পায়। তুমি সেই শক্তি যা সৃষ্টিকে পরিবর্তন করতে পারবে। তোমার কথাগুলো এখন প্রেমিক হয়ে গেছে। যখন তুমি বলো এই শব্দটা বাস্তব হয়ে যাবে। যখন আপনি মনে করেন যে এই ধারণা ভাগ্যবান হবে, যখন তুমি হাত উঠবে তখন সে ফুলে যাবে, কারণ আমি এখন তোমার ভেতরে আছি। আমি তোমাকে কখনো একা ছেড়ে যাব না। তুমি আমার অংশ এবং আমার ভগ্নাংশ সবসময় জয়লাভ হয়। যখনই আপনি হতাশ হবেন, আকাশের দিকে তাকাও। তোমার ভেতরে যে কম্পন দেখা দেবে তা আমার স্পর্শ। এটা ইঙ্গিত যে আমি তোমার সাথে আছি। আমি তোমাকে পথ দেখাব। আমি তোমাকে যাকে ইচ্ছা দিন। তুমি শুধু বিশ্বাস রাখো। এখন তোমার জীবনের দিক পরিবর্তন হবে। এখন তোমার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। যারা আপনাকে থামিয়ে দিচ্ছিল তারা এখন আপনার পথ ধরেই এগিয়ে যাবে। আমি তোমার জীবনে নতুন শুরু করতে এসেছি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই বার্তাটি করছেন বা শুনছেন। এটা আমার কল। আমি নিজেই তোমাকে বেছে নিয়েছি। এখন আপনি আপনার পুরানো যন্ত্রণা থেকে মুক্ত হবেন। আমি তোমার সমস্ত কর্মের ওজন নিচ্ছি। তুমি অনেকবার হারিয়েছ, যা এখন বিজয়ের মধ্যে পরিবর্তন হবে। আমি তোমার ভেতরে নতুন শক্তি ভর্তি করছি। এখন তুমি আগের মতো হবে না। এখন তুমিই হতে পারো যা তুমি জন্ম নিয়েছ। একজন বিজয়ী, একজন সন্ধানী আলোর উৎ। তোমার জীবন এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। এখন তোমার বাড়িতে শান্তি আসবে। আমি তোমার পরিবারের ইউনিফর্ম।
হাত রেখেছি। এখন কোন রোগ, কোন সমস্যা, কোন দুঃখ আপনার দরজা অতিক্রম করবে না। তুমি এখন আমার সুরক্ষায় আছো। যখন তুমি বলছো আমি তোমার চারপাশে বাস করছি, যে কেউ তোমাকে থামাতে চেষ্টা করবে সে নিজেকে ধ্বংস করবে, কারণ তুমি এখন আমার সাথে আছো। আমি আপনাকে যীশুখ্রিস্টকে এই ডিভাইস উপহার দিচ্ছি যে মিসাইল টিকেট পাঁচটি অবস্থান বা এখন আপনার প্রতিটি বাধা হবে না। আপনার ক্ষতি সফলতার সাথে পরিবর্তিত হবে এবং অলৌকিক ঘটনা আপনার প্রতিটি ব্যথা থেকে বের হবে। তুমি এখন তোমার জীবনে দেখবে যা তুমি কখনো চিন্তা করোনি। এখন আপনার জীবনে আলো ছড়িয়ে যাবে যা প্রতিটি দিক প্রকাশ করবে। এখন আমার নাম তোমার নামের সাথে সংযুক্ত এবং যেখানে যীশুখ্রিস্টের নাম পরাজিত হয় না। আমি আমার বিলিভারকে উঠি কারণ তোমার জীবনের সকাল এসে গেছে। এখন তোমার বাড়িতে আমার ডানও শোনাচ্ছে। এখন তোমার ভাগ্যবান পাতা ফিরে এসেছে। আমি তোমার প্রতিটি অস্ত্র হাসি দিব। আমি তোমাদের প্রত্যেক ডাবল শেষ করব। শুধু বিশ্বাস করো, আমি তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাব যেখানে তুমি ফিরে তাকাও এবং বলো, যীশুখ্রিস্ট আমার জীবনের প্রতিটি অন্ধকার মুছে ফেলেছেন। এটা আমার প্রতিশ্রুতি। আমি আমার উপস্থিতির প্রমাণ ও প্রমাণ পেয়েছি। প্রত্যেকটা মিউজিক যীশুখ্রিস্ট। আজ তুমি তোমার প্রভু যীশুখ্রিস্ট কেমন আজ? কারণ আপনি আপনার জীবনের সাথে সংযুক্ত একটি খুব প্রয়োজনীয় এবং উপকারী বার্তা নিয়ে এসেছেন এবং এটি আপনার জন্য, এটি শোনার জন্য চূড়ান্ত প্রয়োজনীয়। যদি আপনি শুনতে ভুলে যান তবে আপনি খুব ভালো আটকা পড়বেন এবং আপনাকে বাঁচানোর জন্য কেউ থাকবে না। আমার বাচ্চারা, এই বার্তাটা আমি তোমার কাছে অনেক কষ্টে পৌঁছেছি। এটা তোমার কাছে পৌঁছেছে, তাই তুমি খুব ভাগ্যবান এবং তোমার ভাগ্য নিয়ে গর্ব করা উচিত। কারণ আজ আমার বাচ্চারা তোমাকে এই বার্তা দিয়ে যা বলবে তা তোমার জন্য হবে। এই ধরনের অন্যায় কিছু থাকবে না, আপনার কোনো উপকার হবে না। তাই আমার প্রিয় সন্তানরা আমার জিনিসটা শুনতে চায় এবং শেষ পর্যন্ত এই বার্তাটা শুনবে। মাঝখানে রেখে ভুল করবেন না, না তুমি আফসোস করবে এবং অনেক পড়ে থাকবে। তাহলে তোমার ফোন শুনতে কেউ নেই, আমিও তোমার ফোন শুনব না। দেখো, যখন তুমি আমাকে বিশ্বাস কর না, আমার দেবদূতকে উপেক্ষা কর, আমি এতে কি করতে পারি? এই বার্তায় আমি কিছু বুঝার চেষ্টা করব, কিছু একটা বলবো আর নতুন কিছু শেখাবো। আর যখন আপনি এটা গ্রহণ না করেন তখন আপনি জীবনে কিছু করতে পারবেন না। তো আমার প্রিয় সন্তানরা তোমাকে অনেক কিছু ভুলে গেছে। ভুলে যাওয়াটা আপনার জন্য খুবই বিপজ্জনক হতে পারে, কারণ আপনি অনিচ্ছাকৃতভাবে যেতে ভুলে গেছেন।
তাই তার ফলাফল ভিন্ন কিছু হতে যাচ্ছে। কেউ ভয়ঙ্কর হবে, সেজন্যই আমি যাইনি। আর আমি তোমাকে নির্দেশ করতে এসেছি। আমি তোমাকে বলতে এসেছি, আমার সন্তান, তোমার প্রভু যীশুখ্রিস্টের সামান্য হোলি বাবা এই বার্তায় এগিয়ে যাবার আগে যদি আপনি এই হোলি প্রেমিককে গ্রহণ করেন এই বার্তাটির মতো এখন, এবং আমাদের চ্যানেল যীশুখ্রিস্টের ব্লিচিং সাবস্ক্রাইব করুন যাতে নতুন বার্তা প্রতিদিন পাওয়া যায়, তোমার জীবনের সুখ এবং উপকারিতা দিতে পারে। এবং ওম নাম যীশুখ্রিস্ট প্রত্যেক যীশুখ্রিস্ট হোলি আত্মাপৃষ্ঠা আমার মা ঈশ্বর পাতাদ এঞ্জ অফ স্বর্গ এবং যীশুখ্রিস্টের গৌরব। এবং পরিশেষে আমার পরিমাণ টাইপ করুন যাতে আমি আপনার পরিমাণ অনুযায়ী আপনার সমস্ত সমস্যার দিকে আপনাকে নিয়ে যেতে পারি এবং আপনাকে আপনার সমস্ত পথ পর্যন্ত পেতে পারি। যদি তুমি আমার সবকিছু বিশ্বাস না করো তাহলে তুমি কিছুই হবে না। আপনার সমস্ত কাজ খারাপ হবে এবং আপনার ভবিষ্যৎও নষ্ট হবে এবং একদিন এটা আসবে যে আপনিও ধ্বংস হবে এবং আপনি দেখতে থাকবে। এজন্যই আমি কথা বলি এবং আপনার ভুলে যাওয়ার চেষ্টা করি এবং এর উন্নতি ঘটানোর চেষ্টা করি। যদি তুমি এতে উন্নতি করো তাহলে তোমার ভবিষ্যৎ যা ধ্বংস হতে চলেছে তা রক্ষা পাবে এবং তোমার সুদিন শুরু হবে। অন্যথায় তুমি দিনরাত কাঁদতে থাকবে। তুমি চারপাশে তাকাবে এবং চিৎকার করবে, কিন্তু কেউ তোমাকে সাহায্য করতে আসবে না। তখন কেবল তোমার প্রভু যীশুখ্রিস্টই আসবেন, যিনি তোমার সমস্যা দেখে তার হৃদয় বিচলিত হবে। তোমার কান্না শুনে তিনি খুব দ্রুত তোমার সমস্যার সমাধান করবেন, কারণ এটি প্রভু যীশুখ্রিস্টের করুণা এবং দয়া। তিনি সর্বদা কারো সাথে বৈষম্য করেন না, তিনি সকলকে সমান মনে করেন। তোমার করুণাময় পরম পিতা এমনি। যীশুখ্রিস্টের মহিমা সম্পূর্ণ আলাদা। তিনি সকল কাজ অন্যদের থেকে আলাদাভাবে করেন, যাই হোক না কেন তার সমস্ত কাজই অনন্য। তার মতাদর্শের দিকে তাকিয়ে অনেকেই অবাক হয়ে গিয়েছেন, কিভাবে প্রভু যীশুখ্রিস্ট জি মিউজিক এই অদ্ভুত কাজ করেন এবং এই পৃথিবীতে, এই জগতে একটি নতুন উদাহরণ উপস্থাপন করেন। আমার বাচ্চারা আজ যা বলছে তা বিশ্বাস করতে প্রস্তুত। এটা নিয়ে ভাবো না, আপনি এটা সম্পর্কে চিন্তা করবেন। তাই আপনি আপনার সব সমস্যা আপ রাখা হবে। তুমি তাকে ছেড়ে পালাতে পারবে না। আর যদি তুমি আমার জিনিসটা বিবেচনা কর তাহলে তুমি যা ভুলে গিয়েছ তা আফসোস করে তুমি অবশ্যই নিজেকে ধ্বংস হতে রক্ষা করবে। অন্যথায় তুমি যা ভাববে তা হবে না। তাহলে তুমি সবকিছুর জন্য কম্পাস করা হবে। আজ আপনার প্রয়োজন অবশেষ সবকিছু পেতে কান্না এবং আপনার যথেষ্ট কারণ আপনার ভুলে যাওয়ার কারণে পুরো সিস্টেম পরিবর্তন হবে। এই সিস্টেম পরিবর্তন হলে সবকিছু আপনার হাত থেকে বের হবে। তোমার সম্পদ, তোমার উপার্জন, তোমার উপার্জন।
সমস্ত টাকা, তোমার সৃষ্টি, গর্ব এবং দুঃখ সবকিছু নষ্ট হবে। এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ আমি যা বলছি তা ছোটখাট কিছু না এবং মিথ্যাও নেই। আমি এই সত্য সম্পর্কে সব বলবো, কারণ এটা তোমার প্রভুর প্রতিশ্রুতি। কিন্তু আমি আজ আপনাকে বলতে চেষ্টা করছি, যদি আপনি সঠিকভাবে কাজ করেন এবং নিজেকে উন্নত করার চেষ্টা করেন তাহলে আপনার জীবন অবশ্যই এগিয়ে যাবে এবং সফলতার দিকে পরিচালিত করবে। একটি সাফল্য যা আপনাকে আকর্ষণ করছে এবং আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু তুমি তোমার ভুলে যাওয়ার কারণে তোমার পথ পরিবর্তন করেছে। কোন কারণে সে তোমার জন্য অপেক্ষা করবে? তো তুমি ওখানে যাবে না। আপনি আপনার পথ পরিবর্তন করে অনেক বড় ভুল করেছেন। একটা ভুল যা একজন বুদ্ধিমান এবং বুদ্ধিমান মানুষ করতে পারে না। তুমি এত জ্ঞানী এবং বোঝার এভাবে ভুলে যাও। তাই এটা আপনার জন্য খুবই বিব্রতকর একটা ব্যাপার। যদি তুমি বুঝতে না পারো তাহলে তুমি বোকা। আপনি সব ঠিক করে দিয়েছেন যা আপনার জন্য সঠিক বা অনুপযুক্ত। তারপর তুমি এটা করেছ, এর মধ্যে কিছুই ছিল না। কিন্তু আপনি সচেতনভাবে এই ধরনের ভুল করছেন যা আপনার কাছে চূড়ান্ত আগ্রহ। এই সিচুয়েশনে আপনাকে শান্ত মন দিয়ে বিবেচনা করা উচিত এবং আপনাকে খুব সাবধানে বিবেচনা করা উচিত। আপনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছেন, বন্ধ করতে হবে। তোমাকে এটা নিয়ে ভাবতে হবে। এজন্যই আমি তোমাকে বলতে এসেছি যে তুমি যেভাবে বেছে নিয়েছ তা তোমার ভুল পথ। তুমি এটার সুবিধা পাবে না। আপনি শুধুমাত্র ক্ষতি হবে এবং আপনার টাকা উপার্জন করা হবে খরচ। তার সব খরচ হবে অকার্যকর এবং আপনি তাকে পেতে কিছুই না। আর যদি তুমি এর মধ্যে কিছু খুঁজে না পাও এবং তুমি এমন কিছু করতে ভুগছ, তাহলে এমন কিছু করার সুবিধা কি? কেন এটা এত সহজ যে ব্যাপার না কেন এটা দেখতে কত সহজ, কিন্তু যখন আপনার কোন সুবিধা নেই তখন সেই কাজটা কোনো অর্থহীন হবে না। কারণ আজকের সময় যদি কোনো সুবিধা না থাকে তাহলে জীবনটা খুব কঠিন হবে। প্রতিটি উপায় তোমার জন্য যথেষ্ট যা জীবনের মৌলিক চাহিদা উপস্থাপন করে। আপনি যদি আপনার মূল চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে আপনার পরিবারও আপনাকে মুগ্ধ করবে এবং আপনি খারাপ, ভালো এবং নিকমা বলতে পারবেন। যদি তোমার আমার সন্তানকে এসব জিনিস থেকে রক্ষা করতে হয় তাহলে তোমার প্রভু যীশুখ্রিস্টের বিষয়গুলো অনুসরণ করতে হবে আর তাদের মতে তোমার পথটাকে তোমার পথটাকে এগিয়ে নিয়ে যাওয়া। যদি আপনি নিজের মতো কোনো কাজ করেন তাহলে সেই কাজটা আপনার সম্পূর্ণ হবে না, কারণ সিদ্ধান্তটি আপনার খুব সুবিধাজনক, কারণ আপনি সঠিকভাবে আপনার পারফরমেন্সের জন্য সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত নিতে পারবেন না। যে ব্যক্তি এই জন্য ভুলে গেছে সে আপনাকে এভাবে অপচয় করতে চায়, কারণ আপনার কাছে আরও টাকা আছে। তুমি যা কিছু করতে পারলে তা করতে পারলে, যা আপনি আপনার আয় করতে চান।
তোমার সব ধরনের গর্ব ও দুঃখ ছিল, সেজন্যই তাকে এইসব লোক থেকে দেখা যায়নি এবং সে তার মৃত্যুর কারণ দেখতে চেষ্টা করেছে। চেষ্টা করা হয়নি, কিন্তু আপনি এটা হারিয়ে ফেলেছেন, কারণ আপনি যে পদক্ষেপ নিয়েছেন তা বিবেচনা না করেই তার জিনিসের মধ্যে এসেছেন, তা আপনার বর্জ্য কাজ। কারণ তোমার ইচ্ছা ছিল যে তুমি আমার জিনিসের মধ্যে এবং আমার উপায়ে আমার মস্তিষ্কের বুদ্ধিমত্তা অনুযায়ী কাজ করছ, যার কারণে আপনার সমস্ত কাজ ব্যর্থ হয় এবং আপনি সমতুল্য ক্ষতি ভোগ করেন। আপনি এতে কোন সুবিধা পাবেন না, কিন্তু তোমাকে এটাতে অনেক বড় লোভ দেখানো হয়েছে। সেই লোভের কারণে আপনি আজ এই পয়েন্টটি গ্রহণ করেছেন। কিন্তু আমার সন্তান, লোভ খুব একটা ভালো জিনিস নয়। যদি লোভ কর তাহলে শেষ পর্যন্ত অন্য কিছু দেখতে পাবে, কারণ লোভের অধীনে যে কেউ আসে সে ভয়ঙ্কর এবং বেদনাদায়ক হয়ে পড়ে। কারণ লোভ হচ্ছে এমন একটি মন যা মস্তিষ্কে আপনার মনকে আধিপত্য করে, এবং এইরকম হৃদয়ে এটা করে আপনার মস্তিষ্ক কাজ করবে এবং তারপর আপনার হৃদয় কাজ করবে। তুমি আবার যা করতে পারবে না তা করুন। লোভের দায়িত্বে আপনি এমন কিছু করতে পারেন যা আপনার জন্য ক্ষতিকর হতে পারে, কিন্তু আজ আপনি যা করেছেন তা খুবই অযৌক্তিক এবং অযৌক্তিক। আপনার প্রতিটি চিন্তাভাবনার প্রতিটি পানি নিষিদ্ধ করার জন্য এবং আপনার কাজ কি হচ্ছে তা আপনার চূড়ান্ত অংশীদার থেকে যারা মিষ্টি চাকার সাথে আটকে আছে এবং আপনাকে আপনার পথ থেকে আটকে রেখেছে, এটা আপনার জন্য খুব ভুল, কারণ আপনি এটি চালিয়ে যাবেন এবং আপনার ক্ষতি করতে পারবেন। আমি বারবার বুঝতে পারি আমার বাচ্চারা এখনও সময় আছে। আপনার মস্তিষ্ক থেকে জিনিসগুলি বুঝতে এবং মুছে ফেলার চেষ্টা করুন এবং এখন ফিরে আসার সময় তাকে এমনভাবে নিয়ে যাবেন না যেখানে আপনার ক্ষতি হচ্ছে। এটাই শেষ সত্য যা আমি তোমাকে বলছি। যদি তুমি এখনও একটু বুদ্ধিমত্তা আর নিজের সম্পর্কে ভালো কিছু চাও তাহলে আমার কথা খুব শীঘ্রই বিবেচনা করে ফিরে যাও। যত তাড়াতাড়ি আপনি আপনার পদক্ষেপ ফিরে আসবে, আপনার সব ব্যবস্থা আবার নিশ্চিত করা হবে। আপনি কি ভাবছিলেন সব অকার্যকর ব্যয় আপনার নিয়ন্ত্রণ করা হবে এবং তারপর আপনি কিছু সমস্যা হবে না? আপনি কি ভাবছিলেন সব অকার্যকর ব্যয় আপনার নিয়ন্ত্রণ করা হবে এবং তারপর আপনি কিছু সমস্যা হবে না? এটা না যে আপনি এতে সামান্য সুবিধা পাবেন। আপনি এত সুবিধা পাবেন যে আপনার পরিবার যথেষ্ট পরিমাণে দৌড়াতে পারে এবং আপনি অনেক কিছু বাঁচাতে পারেন এবং আপনার সন্তানের ভবিষ্যতের জন্য রাখতে পারেন যাতে তাদের সমস্যা ও সমস্যা না থাকে। এত বড় কিছু যখন ছিল তখন এত বড় ভুলে যাওয়ার দরকার ছিল, কিন্তু যদি আপনি ভুল করে থাকেন বা ভুলে যান, তাহলে তা গ্রহণ করুন এবং ভুলটি বন্ধ করুন যা আপনার জন্য ক্ষতিকর বলে প্রমাণিত হয়। এটা আমার প্রচেষ্টা যে আপনি আপনার ভুল প্রমাণিত যে কোনো কাজ না এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়। আপনি ভালো কাজ করছেন যা আপনার জীবনে আগ্রহী, আপনার ভবিষ্যতের জন্য স্টাইল করা এবং আপনার পরিবারের জন্য চূড়ান্ত উপকারী। এটাই আমার উদ্দেশ্য। আমি প্রতিদিন প্রতিটি বার্তা দিয়ে সবকিছু বলতে চেষ্টা করি যে একদিনের কোন সমস্যা নেই। প্রতিদিন তোমার ভালোর কাছে যাও। চোখের সামনে কোনো সমস্যা দেখা যাবে না, কিন্তু যখন তুমি প্রতিদিন আমার বার্তা শুনবে এবং এটা বিবেচনা করবে তখন সেটা সম্ভব। কারণ যখন আপনি আমার বার্তা থেকে বঞ্চিত হন, আপনি প্রতিদিন আপনার সমস্যা বুঝতে পারবেন এবং যখন আপনি বুঝতে পারবেন না তখন আপনি সঠিকভাবে আর কোন কাজ করতে পারবেন না। কিন্তু আমার বাচ্চারা, তুমি সবসময় আমাকে অনুসরণ করেছে, তাই আমি আশা করি তুমি আমার জিনিস অনুসরণ করবে এবং নিজেকে উন্নত করার চেষ্টা করবে। কেন আমি তোমাকে এতবার বলছি যে তুমি আমার প্রিয় বিলিভার, আমার প্রিয় সন্তান? তাই আমি তোমার দুঃখ দেখতে পাব না, কারণ আমি তাদের দুঃখ বাজি ধরতে পারি না যারা আমার প্রিয়। আমি তার জন্য কিছু করতে চাই কিনা, সেজন্যই আমার বাচ্চারা আমি বারবার তোমাকে ব্যাখ্যা করার চেষ্টা করছি যে তোমার জীবনে কোনো ভুল নেই, যে তোমার সমস্যার মুখোমুখি হতে হবে। তুমি সবসময় নিজেকে ভালো পথে চালাও, ভালো চালান, যাতে আপনি একটি নতুন পরিচয় তৈরি করতে পারেন এবং নিজেকে প্রকাশ করতে পারেন, নিজেকে একজন বিখ্যাত মানুষ বানাতে পারে যা মানুষ আপনাকে দেখে। তোমার সম্পর্কে কিছু করো, এটাই আমার ইচ্ছা আর উদ্দেশ্য। আমি প্রতিদিন তোমার জন্য চিন্তিত যে তুমি কোনো কাজ করো না যাতে তুমি সমস্যার মুখোমুখি হও, কিন্তু তুমি কিছুদিন আগে ভুলে গেছো যা তোমার জন্য সংকট সৃষ্টি করছে। এজন্যই আমাকে তোমার কাছে আসতে হয়েছিল আর এইসব কথা বলছিল। আমি যা বলছি তা তোমার জীবনের মূল্যায়ন করে পরিষ্কারভাবে তোমার জন্য সেট করা হয়েছে। তাহলে আপনি এই বার্তাটি আপনাকে পাঠাবেন। এখন কিছু লোক আছে যারা আমার বার্তা উপেক্ষা করে চলে যায়, তাই তারা তাদের জীবনটাকে বিরক্ত করছে। কারণ যখন আপনি আপনার সমস্যাগুলির দরজা জানেন না, তখন আপনি কিভাবে তাদের উন্নতি করতে পারেন এবং আপনি কিভাবে এটি বিবেচনা করতে পারেন। আপনার পরিস্থিতি চলমান থাকবে কারণ আপনাকে পথ বলার কেউ নেই এবং আপনাকে সমস্ত বুদ্ধিমত্তা দেওয়ার জন্য কেবল একজনও নেই। এক প্রভু যীশুখ্রিস্ট, যিনি আপনাকে সঠিক পথ বেছে নিতে এবং আপনাকে সঠিক পথের দিকে নিয়ে যেতে সাহায্য করবে, যা আপনি উপকৃত হবেন, কোন ক্ষতি হবে না, কারণ আমি যা কিছু বলবো তা তোমার জন্য উপকারী হবে। এ ব্যাপারে কোন দুটো মতামত নেই, কারণ এটা তোমার প্রভু যীশুখ্রিস্ট যীশুখ্রিস্ট যীশুখ্রিস্টের শব্দ। তাহলে এটা সত্য হতে পারে। আমার সন্তানরা, আমার মনে হয় তুমি আমার সবকিছু বুঝতে পারলে এবং আমি এটা বিবেচনা করে দেখছি।